নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আজকের দিনটা আপনাদের কেমন যাবে? আজ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল সোমবার। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই অবস্থান অনুসারে যেটি আশা করা যাচ্ছে বারোটা রাশি আপনাদের জীবনে আজকের দিনে কি ঘটতে চলেছে বা কি পরিবর্তন হতে পারে সেটি আলোচনা করব আজকের রাশিফল। মেষ রাশি, আজকের দিনে মনের মধ্যে ইচ্ছা যথেষ্ট আপনার থাকবে, উচ্চাকাঙ্ক্ষী নিয়ে থাকবেন এবং আজকের দিনে যারা বিশেষ করে ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন যথেষ্ট ভালো, বিবাহিত আছেন, আজকের দিনের সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো। এবং যদি আপনারা সব প্রফেশনালে কোনো রকম একত্রে কাজ করেন, আজকের দিনে হাতে হাত মিলিয়ে কাজ করতে দেখা যাবে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়, নতুন নতুন চিন্তাভাবনা অবশ্যই মনের মধ্যে আসবে। এবং আজকের দিনে আপনার সন্তান থাকলে সন্তানের বিবাহের জন্য চিন্তিত আপনি আছেন, ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে আজকের দিনে, বিশেষ করে ফোনের মাধ্যমে ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এর আজকের দিনে মেষ রাশি আপনারা যারা শারীরিকভাবে অসুস্থতার মধ্যে আছেন, একটু খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখবেন আজকের দিনে। বৃষরাশি অথবা বৃষলগ্ন, আজকের দিনে একটি ভালো দিন হতে চলেছে আপনাদের দিক থেকে। যারা কোনো রকম ক্রিয়েটিভিটির মধ্যে আছেন, আজকের দিনে আপনি যে সমস্ত কাজের মধ্যে দিয়ে চলছেন সেই সমস্ত কাজের ক্ষেত্রে যথেষ্ট স্যাটিসফাই আপনি থাকবেন। যে কোনো কাজ নিজে যদি আপনি স্যাটিসফাই থাকেন তো অবশ্যই অপরকে স্যাটিসফাই করতে পারবেন। আজকের দিনে ছোটোখাটো কোথাও যাওয়ারও সম্ভাবনা থাকছে। এবং আজকের দিনে যারা ভাবছিলেন কোনো রকম একটি জিনিস কিনবেন দীর্ঘদিন ধরে, সে সমস্ত ক্ষেত্রে আজকের দিনে আপনাকে সেই জিনিসটা সিলেক্ট করতে দেখা যাবে। অর্থাৎ মনে মনে আপনি ভাববেন এই জিনিসটা আপনি কিনতে চলেছেন, আজকের বা পরবর্তী দিনে আপনি কিনবেন। এরকম আজকের দিন কিন্তু বৃষরাশি অথবা বৃষলগ্নের দেখাচ্ছে। এর পরবর্তী মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, আজকের দিনে আপনাদের মধ্যে চেষ্টা যথেষ্ট থাকবে, যে কোনো পরিস্থিতি আসুক না কেন জীবনে সেখান থেকে উত্তীর্ণ হতে হবে, চিন্তা ভাবনা এরকম থাকছে। এবং আজকের দিনে বিশেষ করে আপনারা যদি আপনার সন্তানকে কোথাও বিবাহ দিয়েছেন, পারিবারিক কোনো রকম সমস্যা চলছে, এই নিয়ে আজকের দিনে সমাধানের চিন্তা ভাবনা কিন্তু মনের মধ্যে আসবে। এবং আপনারা যারা মধ্যশিক্ষা নিয়ে পড়াশোনা করছেন, মধ্যশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ভালো চিন্তা আপনার মনের মধ্যে অবশ্যই আপনাদের আসবে। আর আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, আজকের দিনে বিবাহ করার চিন্তাভাবনা মনের মধ্যে যথেষ্ট থাকবে। এবং বিজনেস যারা করেন, নতুনভাবে কীভাবে সাজিয়ে তোলা যায় বিজনেস ক্ষেত্রটাকে, নতুন চিন্তাভাবনা সেগুলো মনের মধ্যে আসবে। আজকের দিনে এইরকম কিছু পরিবর্তন আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবং কিছু পূর্বে আপনি যেগুলো ভুল করেছেন সেগুলো পুনরায় যাতে ভুল না হয় পরবর্তী যে পদক্ষেপগুলো নেবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। কর্কট রাশি অথবা কর্কট লগ্ন, আজকের দিন ভাগ্য খুব একটা খারাপ নয়, ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো। আর্থিক বিশেষ করে কোথাও যদি পান চেষ্টা রাখবেন, বা লটারি যদি আজকের দিনে থাকে লটারি কেটে দেখতে পারেন, ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো। আজকের দিনে যে সমস্ত ক্ষেত্রে অর্থাৎ আজকের দিনে কিছু প্রাপ্তি আপনার থাকছে। এবং আপনারা আজকের দিনে একটু কিন্তু কথা বলবেন, সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে পরিবারের মধ্যে আপনার কথার কারণে কেউ কিন্তু ভুল ভুল ব্যাখ্যা হতে পারে আপনার আজকের দিনে।
আজকের দিনে পরিবারে যদি কেউ অসুস্থতার মধ্যে থাকেন অবশ্যই একটু কারোর সঙ্গে পরামর্শ রাখতে পারেন আজকের দিনটা, তা নাহলে কর্কট রাশি আজকের দিন কিন্তু ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো। সিংহ রাশি অথবা সিংহ লগ্ন, আজকের দিনে আপনারা যারা বিজনেস করেন, বিজনেসে যে সমস্ত পণ্যগুলো তুলেছেন বিক্রি করার জন্যে চিন্তা মনের মধ্যে থাকছে সেরকম কিন্তু বিক্রি হচ্ছে না, বা আপনি যে পণ্যটা তুলেছেন সেটি কোথাও থেকে ঋণ নিয়ে তুলেছেন, সেই ঋণ শোধ করার সঠিক চিন্তাভাবনা কিন্তু মনের মধ্যে আসবে আজকের দিনে। আজকের দিনে সপরিবারে একটি ভালোবাসা দেখতে পাওয়া যাবে এবং আজকের দিনে আপনার যে সমস্ত কাজ ক্রিয়াকলাপ ডেলি প্রত্যেক দিন আপনি যে কাজগুলো করেন সেই কাজগুলো যথেষ্ট মন দিয়ে আপনি করবেন, আপনি যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের হয়ে থাকেন। এর পরবর্তী ক্ষেত্রে কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, আজকের দিনে ছোটোখাটো পরিবারের মধ্যে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে এবং আপনারা যারা দূরে কাজের জন্য যাবেন ভাবছেন, আজকের দিনে চিন্তা ভাবনা মনের মধ্যে যথেষ্ট থাকবে যে পরিবার থেকে আবার চলে যেতে হবে আপনাকে, এরকম চিন্তা ভাবনা থাকছে। এবং আজকের দিনে আপনারা যারা পরিবারের মধ্যে থেকে কোনো রকম কাজকর্ম করেন সেরকম ক্ষেত্রে যথেষ্ট আশাবাদী আপনি হবেন, দূর থেকে ভালো কিছু সংবাদ আপনারা আজকের দিনে পেতে পারেন। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নে যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে শিক্ষাক্ষেত্রে যারা আছেন যথেষ্ট ভালো। যারা শিক্ষাক্ষেত্র নিয়ে আছেন বা হোস্টেলে থাকেন, পরিবারের মধ্যে আপনি থাকবেন, যথেষ্ট আপনার মনের মধ্যে আশা জন্মাবে এবং আজকের দিনে আপনার পুরানো যে বন্ধু বান্ধবী যেগুলো আছে তাদের সঙ্গে নতুন করে কথা বলতে দেখা যাবে বা তাদের সঙ্গে নতুন করে দেখা হবে আজকের দিনে। মানসিকভাবে আপনি একটু আনন্দিত থাকবেন আজকের দিনে। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, আজকের দিনে সমস্ত কাজ কিন্তু একটু বুদ্ধিমত্তার সহিত করতে হবে, সমস্ত কাজ হালকা ভাবে ভাবে নিলে কিন্তু হবে না। মনের মধ্যে যেগুলো সমস্যা বা দুশ্চিন্তা আছে সেই সমস্ত নিয়ে নিজে একাকী একটু একটু ভাবা প্রয়োজন, বা কারোর সঙ্গে যদি আপনার সমস্যা চলছে দূরবর্তী, সেটা ফোনের মাধ্যমে আপনি কিন্তু কথোপকথন করতে পারেন। সরাসরি না যদি কথা বলতে পারেন, ফোনের মাধ্যমে কথোপকথন আজকের দিনে করতে পারেন। তবে আজকের দিনে কিন্তু স্মার্ট ওয়ার্কটা একটু বেশি রাখবেন, অর্থাৎ বুদ্ধিমত্তার সহিত কাজ করবেন, যে কোনো কাজ যে কোনো পরিস্থিতিতে আপনি থাকুন না কেন। এর পরবর্তী ধনুরাশি অথবা ধনু লগ্ন, আজকের দিনে মানসিকভাবে আপনি তো অনেক কিছু ক্ষেত্রেই আশা রাখবেন এবং আজকের দিনে সমস্ত কিছু ক্ষেত্রেই কিছু আশার আলো অবশ্যই আপনি লক্ষ্য রাখতে পারবেন। ভাগ্যের যে সহায়তা পাওয়া যায় আজকের দিনে, আপনার মধ্যে মনে হতে পারে যে এই কাজটা না করলে জীবনে তো উন্নতি হবে না, তাহলে এই কাজটা আমাকে করতেই হবে, এইরকম মনের মধ্যে কিন্তু উদ্দীপনা দেখতে পাওয়া যাবে আজকের দিনে। আজকের দিনে আপনারা যারা শারীরিকভাবে অসুস্থতার মধ্যে আছেন একটু সাবধানতা অবলম্বন করবেন।
আজকের দিনে আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, সন্তান নিয়ে সমস্যা হচ্ছে, আজকের দিনে কারোর সঙ্গে পরামর্শ করতে পারেন, ভালো সুপরামর্শ কিন্তু পেতে পারেন। এর পরবর্তী মকর রাশি অথবা মকর লগ্ন। আজকের দিনে আপনি যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন সেই কর্মক্ষেত্র বিষয়ে আপনাকে অনেক ব্যক্তি জানবে, চিনবে, সেটি বলা যেতে পারে। আজকের দিনে আপনারা যারা দীর্ঘদিন ধরে একটি কর্মের মধ্যে পড়ে রয়েছেন, আজকের দিনে মনে হতে পারে সেরকম কর্ম নিষ্কৃতি থেকে আজকের দিনে একটু বেরিয়ে আসি বা ভ্রমণ করে আসি, বা আজকের দিনে একটু হালকা মেজাজে থাকি, চিন্তা ভাবনা এরকম থাকবে, বা এরকম হালকা মেজাজেই কিন্তু আজকের দিনে আপনি থাকবেন। যা হবে পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে, এরকম চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকছে। আজকের দিনে যাহাই সমস্যা হোক না কেন, যাহাই আপনার পরিবারের মধ্যে সমস্যা হোক না কেন, সেরকম সমস্যাকে ওভারকাম করে যে পরিস্থিতিতে আপনি থাকবেন সেই পরিস্থিতি মানিয়ে নিয়ে চলার প্রবণতা আপনার মধ্যে থাকবে। এর পরবর্তী কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, আজকের দিনে আপনার চেষ্টা কিন্তু যথেষ্ট ইতিবাচক চেষ্টা সেটি বলা যেতে পারে। বিজনেস যারা করেন অবশ্যই বিজনেস ক্ষেত্র ভালো, এবং যারা নতুন বিজনেস করবেন ভাবছেন কোন ধরনের পণ্য বা কোন বিজনেস করলে ভালো চলবে, এইরকম হিতৈষী ব্যক্তি থেকে সুপরামর্শ আপনারা পেতে পারেন। বা আপনারা যারা রিস্ক নিয়ে কাজ করেন আজকের দিনে কিন্তু আপনার কর্মদক্ষতা দেখতে পাওয়া যাবে, অনেক ব্যক্তিকে হেল্প করতে দেখা যাবে আজকের দিনে। প্রশাসনিক কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যদি থাকেন দায়িত্ব বৃদ্ধি হচ্ছে আজকের দিনে, একটু চাপ কিন্তু আপনার মধ্যে থাকছে এরকম কর্মের মধ্যে যদি আপনি থাকেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্ন। আজকের দিনে আর্থিক দিকটা অবশ্যই চিন্তা ভাবনা করে ব্যয় করবেন। আর্থিক একটু চিন্তা ভাবনা করে ব্যয় করতে হবে। আর্থিক একটু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে কিছু ক্ষেত্রে, আপনি না চাইতেও আর্থিক ব্যয় হবে। তবে আজকের দিনে যাই হোক, যদি কোথাও কেউ আপনার কাছে অর্থ পেত, সেই অর্থ কথার মাধ্যমে কিছুদিন আপনি সময় নিতে পারেন, সেটি বলা যেতে পারে। আজকের দিনে আপনারা মনের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলি আনবেন না। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু সমস্যার চিন্তা ভাবনা থাকে। আজকের দিনে বিশেষ করে কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা আনবেন না। পরবর্তী দিন দেখবেন আপনার জন্য একটি ভালো দিন আসছে, তাই নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে আজকের দিনটা সময় নষ্ট করবেন না। যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি নিয়ে এগিয়ে চলুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।